মাধবনের থেকে সত্যিটা জেনে অবাক হলো পারুল আর সৌমিত্রবাবু। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় গুন্ডাগুলোকে কাজে লাগাতে চাইছে শিরিনের মম। শিরিনের মম চাইছে যেভাবেই হোক না কেন পারুল আর পারুলের বাবাকে শেষ করে দিতে, কারণ পারুলকে যদি শেষ না করে তাহলে একটা ভয়ানক সত্যি পারুল জেনে যাবে। সৌমিত্র বাবুই যে তার বাবা, সৌমিত্রবাবুর প্রথম স্ত্রী গায়ত্রী দেবী হলো যে পারুলের মা, সেটা যদি জেনে যায় তাহলে শিরিনের মমের অবস্থা খুব খারাপ হবে, আর শিরিনেরও। সেই জন্য শিরিনের মম চাইছে না কোনোভাবেই পারুল যেন এই সত্যিটা জানতে চায়। এর মধ্যে দেখা যায় দুজন মিলে ফলো করতে থাকে পারুলদের গাড়িকে। পারুল, রায়ান, সৌমিত্রবাবু আর বাসুদেববাবু সবাই মিলে বেরিয়ে পড়েছে। আর যখনই বেরিয়েছে গুন্ডাগুলো ফোন করে শিরিনের মমকে আর বলে ওরা এক্ষুনি বেরিয়ে পড়ল। শিরিনের মম বলে ওদের পিছনে যেতে থাকো, সুযোগ বুঝে ওদের গাড়িটাকে ধাক্কা মারবে। শোনো, ওই গাড়িতে একজন বয়স্ক লোক আছে আর পারুল, ওদের দুজনকেই টার্গেট করবে, বাকি দুজন পুরুষকে কিন্তু একদম গায়ে আঁচ পর্যন্ত করবে না, কথাটা যেন মাথায় থাকে। তখনই গুন্ডাগুলো বলে আচ্ছা আমরা দেখছি কি করতে পারি, তবে আমরা জানি না কতটুকু কি করতে পারবো। শিরিনের মম তো ভীষণই ভয় পেয়ে যায়, কি করবে কিছুই বুঝে উঠতে পারছে না। এদিকে সৌমিত্রবাবু বলে মাধবনের সাথে আমার অনেক দিন আগেই পরিচয় ছিল, কিন্তু এখন তো ব্যবসার ক্ষেত্রে খুব একটা পরিচয় নেই। আমি আমার নিজের কাজ নিয়ে ব্যস্ত আর ও ওর নিজের কাজ নিয়ে ব্যস্ত হয়ে গেছে। তবে পারুল, তোমাকে আমরা অনেক সাহায্য করছি, জানি না তুমি শেষ পর্যন্ত লক্ষ্যে পৌঁছতে পারবে কি না। এরপরেই সৌমিত্রবাবু বলে আচ্ছা পারুল, তুমি গুগলে ভালো করে রাস্তাটা দেখছো তো? না হলে কিন্তু খুব অসুবিধা হবে। একটা সময় তো আমি এইসব জায়গায় চুটিয়ে বিজনেস করেছি, সমস্ত রাস্তাঘাটই চেনা ছিল, কিন্তু এখন তো আমার কাছে সবটাই অচেনা, সব কিছুই বদলেছে, বয়সও হয়েছে। পারুল বলে আমি একটা কথা বলছি আঙ্কেল, আপনারা কিন্তু একদমই ভয় পাবেন না। পিছনের গাড়িটা অনেকক্ষণ ধরেই আমাদেরকে ফলো করছে, আমাদেরকে হয়তো শেষ করতে চাইছে। বাসুদেব চক্রবর্তী বলে কি বলছিস কি রে মা, এবারে তো সত্যি সত্যি আমার খুবই ভয় লাগছে। পারুল বলে একদম ভয় পাবে না, আমি তো আছি, আমি সবটা সামলে নেব। দেখা যাক কি না শেষ পর্যন্ত কি হয়। আসলে ওরা অনেকক্ষণ ধরেই ফলো করছে। রায়ান যখন জল কিনতে নামলো তখন ওরা সাইডে দাঁড়িয়েছিল, গাড়িতে যখন পেট্রোল ভরানো হলো তখনও ওই গাড়িটা ফলো করছিল, আমি সবটাই দেখেছি। কাকু, এই বিপদ থেকে আপনি আমাদেরকে বাঁচাতে পারেন। ওদেরকে এমনভাবে ব্যস্ত করে দিতে হবে যাতে সেই সুযোগে আমরা পালিয়ে যেতে পারি। তখনই সৌমিত্রবাবু বলে পারুল, আমি দেখছি কতটা কি করতে পারি। আসলে খুবই চিন্তা হচ্ছে তোমাদের সবার জন্য, সবকটা মানুষের জীবন রয়েছে এখানে। এদিকে শিরিনের মম আবারও গুন্ডাগুলোকে ফোন করে আর জিজ্ঞেস করে কি শেষ করতে পেরেছো?
গুন্ডাগুলো বলে, এখনও মকা পাইনি, মকা পাই তারপরেই তো কাজটা করবো। ম্যাডাম আপনি এত ব্যস্ত হয়ে গেলে কি করে হবে বলুন তো? শিরিনের মম বলে, আর কখন করবে, তাড়াতাড়ি করো। এর মধ্যেই সৌমিত্রবাবু তার চেনা জানা একজন গ্যারেজে ফোন করে সেই গ্যারেজের মালিককে বলে দেয় কি করতে হবে। যখনই গুন্ডাগুলো গাড়ি নিয়ে এগোতে যাবে, অন্য একটা গাড়ি এসে তাদের সামনে আটকে দেয়। আর এরপর গুন্ডাগুলো আর দেখতে পারে না পারুলদের গাড়িটা কোথায় গেল। সেই সুযোগে পারুলদের গাড়ির যে ড্রাইভার তাড়াতাড়ি করে গাড়িটাকে টেনে নিয়ে বেরিয়ে যায়। এরপরেই গুন্ডাগুলো বলে, যা, এটা কোথায় চলে গেল, হাতের বাইরে বেরিয়ে গেল। পারুল বলে, আমি জানতাম আঙ্কেল আপনি করতে পারবেন সব কিছু। সৌমিত্রবাবু বলে, পারুল তুমি যদি বুদ্ধিটা না দিতে তাহলে আমি কিছুই করে উঠতে পারতাম না। দেখলে তো পারুল, তোমার জীবনের রিস্ক ঠিক কতটা। এরপরেই পারুল বলে, আমি জানি আঙ্কেল, কিন্তু আমাকে শেষ সত্যিটা জানতেই হবে। সৌমিত্রবাবু বলে, একবার যদি আমরা মাধবনের কাছে পৌঁছে যাই, ওখানে পুলিশি প্রোটেকশন অনেক বেশি, ওরা চাইলেও কিছু করতে পারবে না। শিরিনের মম আবারও ফোন করে, জানতে চায় কী হলো লাস্ট পর্যন্ত। গুন্ডাগুলো বলে, আরে একটা গাড়ি এমনভাবে চলে আসলো যে আমরা আর কিছুই করে উঠতে পারলাম না। চিন্তা করবেন না ম্যাডাম, আমরা এখনও আশা ছাড়িনি, দেখতে তো পেয়েছি গাড়িটাকে, কিন্তু এখন পুলিশি প্রোটেকশনের জায়গায় চলে এসেছে, তাই চাইলেও কিছু করা যাবে না। তখনই শিরিনের মম আবারও ব্যতিব্যস্ত হয়ে যায়। শিরিন বলে, মম কাজ হয়েছে? কিন্তু মম বলে, না বেটা, এখনও কাজ হয়নি। আসলে ওরা এতটাই সিকিউরিটি জোনে চলে যাচ্ছে যে ওরা আর কিছুই করে উঠতে পারছে না। এরপরই মাধবনের বাড়িতে চলে গেছে পারুলরা। পারুল তখন বলে, আপনি যদি আমাদেরকে সাহায্য করেন স্যার, তাহলে আমি আমার জীবনের অনেক বড় একটা সত্যি কথা জানতে পারতাম। এরপর আপনি বলুন। তখন মাধবন বলে, পারুল তুমি যে ঘটনাটা জানতে চাইছো সেটা কুড়ি পঁচিশ বছর আগেকার কথা। আমি জানি না তোমাকে আমি কতটা সাহায্য করতে পারবো, কারণ এ বিষয়ে আমার নলেজ ভীষণই কম। আয়াপ্পান দলের খোঁজ যখন আমরা পাই, যখন আমরা পুরো টিমটাকে অ্যারেস্ট করি, ঠিক তখনই জানতে পারি আয়াপ্পান দলের অনেক মহিলা সদস্যরা তারা নিখোঁজ হয়ে গেছে, তারা মানে নিজের থেকে পালিয়ে গেছে, তাই আমরা সবাইকে ধরতে পারিনি। হয়তো যারা নিখোঁজ হয়ে গেছে তাদের মধ্যেই তোমার মা উপস্থিত ছিল। আর এটা শোনার পর পারুল বলে, হয় হয়তো থাকতেই পারে, কিন্তু স্যার আপনি বলুন না এখন আমি আমার মাকে কোথায় খুঁজে পাবো? মাধবন বলে, এখন খুঁজে পাওয়াটা খুবই ডিফিকাল্ট। আমরা অনেকবার ওই জঙ্গলে গিয়ে সার্চ করার চেষ্টা করি, তবে আমরা জানতে পারি ওখানে অনেক ছোট ছোট গ্রাম আছে, আর সেই সব গ্রামে যারা লোকাল লোকজন তাদের ঘরেই কোনো না কোনোভাবে ওই সদস্যরা ঢুকে গেছে। এরপর তাদের কোনো খোঁজ আর পাওয়া যায়নি। পারুল বলে, এতটা কাছে এসেও আমি মায়ের ব্যাপারে সত্যিটা জানতে পারবো না? না না, এটা কিছুতেই হতে পারে না, যেভাবেই হোক সত্যিটা আমাকে জানতে হবেই। আঙ্কেল আপনি আমাকে বলুন না গ্রামগুলো কোথায় রয়েছে। এর মধ্যেই মাধবন বলে, গ্রামগুলো তো অনেক অনেক ভেতরে জঙ্গলের, তুমি কি সেখানে গিয়ে খুঁজে বার করতে পারবে? পঁচিশ কুড়ি পঁচিশ বছর আগেকার ঘটনা কারোর কি মনে আছে এখন? এদিকে শিরিনের মম বলে, আমি বুঝতে পারছি যে পারুল সব কিছু আবারও জানতে চাইছে, তাই শুরু থেকে শেষ পর্যন্ত এবার পারুল দেখতে পারবে আমার ঠিক কী পরিমাণে জেদ হয়ে গেছে ওর প্রতি ওকে শেষ করার জন্য। ও নিশ্চয়ই যাবে সেই জঙ্গলে যেখানে সব কিছু শেষ হয়েছিল, ও শেষ থেকেই শুরুটা করতে চাইবে, আর ওই শুরুর জায়গাতেই ওকে শেষ করে দেওয়া হবে। আর এইভাবে গুন্ডাগুলোকে সমস্ত ইনস্ট্রাকশন দিয়ে রাখে। তার মধ্যেই দেখা যায় পারুল ভাবে তাকে খুঁজে বার করতে হবে, জঙ্গলে যেতে হবে। কিন্তু রায়ান খুব তর্ক করতে থাকে আর বলে, তুই যাবি না, তুই কিছুতেই যাবি না পারুল, আমি তোকে যেতে দেব না। কেন বুঝতে পারছিস না তুই? এখানে তোর জীবনের রিস্ক আছে, আর যেখানে তোর জীবনের রিস্ক আছে আমি সেখানে চাইলেও তোকে যেতে দিতে পারবো না। তখনই পারুল বলে, তুই শুধু শুধু আমাকে নিয়ে চিন্তা করছিস, কোনো কিছু হবে না বললাম তো, আরে এটুকু আমি ঠিক সামলে নিতেই পারবো। কিন্তু পারুল বলে, দেখ আমি একটা কথা তোকে বলি, আমি যদি এখন না জানতে চাই পারি তাহলে আমার ভেতরে যে কষ্টটা আছে সেটা বাড়বে বই কমবে না। তখনই সৌমিত্রবাবু বলে, পারুল বোঝার চেষ্টা করো, এখানে তোমার লাইফ রিস্ক আছে, আর তুমি এখানে বারবার করে এই বিপদে পড়লে তোমাকে আমি কতবার বাঁচাবো বলো তো? দেখো পারুল, এখনও সময় আছে, কলকাতায় ফিরে চলো। মাধবনবাবু, বাসুদেববাবু, রায়ান, সৌমিত্রবাবু সবাই পারুলকে একই কথা বলতে থাকে, কিন্তু পারুল বলে যেখানে তার মা হারিয়ে গিয়েছিল সেখান থেকেই খোঁজাখুঁজি শুরু করবে। আর এরপর রায়ান তো খুব রেগে যায়। রায়ানকে বোঝানোর চেষ্টা করে সৌমিত্রবাবু, বাসুদেববাবু আর মাধবন। সেই সুযোগে পারুল বেরিয়ে যায়। এরপর রায়ান যখন খুঁজতে শুরু করে পারুলকে, তখন আর খুঁজে পাচ্ছে না। পারুল চলে গেছে সেই জঙ্গলে যেখানে তার মা হারিয়ে গিয়েছিল, সেখান থেকেই খুঁজে নিয়ে আসবে বলে ঠিক করে। কিন্তু পারুল ভাবে আমাকে খুঁজে বার করতেই হবে যেভাবেই হোক না কেন। আর গুন্ডাগুলো পারুলকে দেখতে পেয়ে যায় আর সেই হিসেবে গুলিটা করে দেয়। পারুলের কোনো ক্ষতি হয়নি ঠিকই, কিন্তু গুলির শব্দ পেয়ে রায়ানরা ভয় পেয়ে গেছে আর ভাবে পারুল ঠিক আছে কিনা।